শুভ সন্ধ্যা, আপনি দেখছেন Healthbd7। আমি তাবাসসুম চৌধুরী এবং আজ আমাদের বিশেষ প্রতিবেদন বিশ্ব পথচারী দিবস কি, কেন পালন করা হয় বা পালন করে কি লাভ। আমাদের নিজস্ব প্রতিবেদক খিজির মোহাম্মদ জুলফিকারের পাঠানো প্রতিবেদন থেকে চলুন দেখে নিই পথচারীদের নিরাপত্তা এবং সড়ক দুর্ঘটনা কমানোর প্রচেষ্টা।
প্রতিদিন পৃথিবীর রাস্তায় লাখো মানুষ প্রাণ হারায়, এর বড় একটি অংশ পথচারী। অথচ হাঁটা আমাদের জীবনের স্বাভাবিক অভ্যেস। সেই হাঁটাই অনেক সময় হয়ে দাঁড়ায় মৃত্যু ফাঁদ। তাই পথচারী নিরাপত্তা নিশ্চিত করার দাবি থেকে প্রতি বছর ১৭ আগস্ট বিশ্ব পথচারী দিবস পালিত হয়। ইতিহাস: কেন এই দিবস? ১৮৯৭ সালের ১৭ আগস্ট লন্ডনের ক্রিস্টাল প্যালেসের কাছে ঘটে ইতিহাসের প্রথম নথিভুক্ত পথচারী দুর্ঘটনা। ব্রিজিট ড্রিসকোল নামের এক নারী গাড়ির চাপায় নিহত হন। এই ঘটনায় বিশ্বকে নাড়া দেয় এবং পরবর্তী সময়ে এই দিনকে পথচারী দিবস হিসেবে চিহ্নিত করা হয়। ১৯২৯ সালে যুক্তরাজ্যে প্রতিষ্ঠিত হয় পেডেস্ট্রিয়ানস অ্যাসোসিয়েশন বা বর্তমানে লিভিং স্ট্রিটস। এই সংস্থাই প্রথমবার পথচারীর অধিকার ও নিরাপত্তা নিয়ে আন্দোলন শুরু করে। পরে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO এবং জাতিসংঘ সড়ক নিরাপত্তাকে বৈশ্বিক কর্মসূচির অন্তর্ভুক্ত করে। আন্তর্জাতিক স্বীকৃতি ও প্রেক্ষাপট: জাতিসংঘের সাধারণ পরিষদ Global Road Safety Week পালনের মধ্য দিয়ে পথচারী এবং সাইক্লিস্টদের নিরাপত্তাকে বৈশ্বিক ইস্যুতে পরিণত করেছে। WHO তথ্য অনুযায়ী প্রতি বছর প্রায় ১.২ মিলিয়ন মানুষ সড়ক দুর্ঘটনায় মারা যায়। এর মধ্যে অন্তত ২২%ই পথচারী। প্রতি ২ মিনিটে একজন পথচারী দুর্ঘটনায় প্রাণ হারায়। এবারের প্রতিপাদ্য: ২০২৫ সালের বিশ্ব পথচারী দিবস এবং জাতিসংঘ ঘোষিত অষ্টম Global Road Safety উইকের প্রতিপাদ্য ছিল "Make Walking and Cycling Safe" বা হাঁটা এবং সাইকেল চালানোকে নিরাপদ করুন। এই প্রতিপাদ্য শুধু দুর্ঘটনা প্রতিরোধ নয়, বরং প্রদূষণ কমানো, টেকসই নগরায়ন এবং জনস্বাস্থ্যের সঙ্গেও সম্পর্কিত। কেন পালন করি? পথচারী দিবস পালনের উদ্দেশ্য হল জনসচেতনতা বাড়ানো, সরকার ও নীতি নির্ধারকদের অবকাঠামোগত উন্নয়নে উৎসাহিত করা, স্কুল, পরিবার ও সামাজিক পরিসরে নিরাপদ রাস্তা ব্যবহারের অভ্যেস করে তোলা, দুর্ঘটনায় হতাহত অন্তত ৫০% কমিয়ে আনা। লাভ কি? যদি নিয়ম মেনে সবাই রাস্তা ব্যবহার করে, হেডফোন ও মোবাইল ব্যবহার এড়িয়ে চলে, যত্রতত্র রাস্তা পার না হয়, ফুটওভার ব্রিজ, জেব্রা crossing ও আন্ডারপাস ব্যবহার করে, চালকরা গতিসীমা মেনে চলে, তাহলে অর্ধেক দুর্ঘটনা প্রতিরোধ করা সম্ভব হবে। এতে কেবল প্রাণই বাঁচবে না, রাষ্ট্রের অর্থনৈতিক ক্ষতিও ব্যাপকভাবে কমে আসবে। উপসংহার: বিশ্ব পথচারী দিবস আমাদের মনে করিয়ে দেয়, সড়ক শুধু গাড়ির জন্য নয়, পথচারীরও। নিরাপদ শহর মানেই নিরাপদ হাঁটা। সচেতনতা, আইন প্রয়োগ ও সঠিক পরিকল্পনা থাকলে আমরা নিশ্চয়ই একদম সড়ক দুর্ঘটনামুক্ত সমাজ গড়তে পারব।
প্রিয় দর্শক, সড়ক শুধু গাড়ির জন্য নয়, পথচারীরও। নিরাপদ শহর মানে নিরাপদ হাঁটা। আমি তাবাসসুম চৌধুরী, Healthbd7।
আপনি যদি আমাদের প্রতিবেদনটি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে চাপ দিন এবং আমাদের ফেসবুক পেজে লাইক ও ফলো দিয়ে রাখুন। আপনাদের সবার জন্য শুভকামনা।